কিছুদিন হলো নতুন বউ হয়েছি, ঠিক বুঝে উঠতে পারি না কীভাবে কি সামলাবো, শ্বশুরবাড়িটা কিরম ধরনের সবার কি, ঠিক বুঝে উঠতে পারি না। এর মধ্যে আত্মীয় আসলো, এসে সবার সাথে হাসি খুশি খাওয়া দাওয়া, খুব আনন্দ, কি মজা। এর মধ্যে একজন ডেকে আমাকে বলল, তুমি আগে তোমার শ্বশুর শাশুড়িকে খেতে দাও, আমাদের পরে দিও, তাদের আগে যত্ন করো, তাদেরকে ভালো করে দেখে টেকে রাখো, আমরা যখন আসবো তখন করলেই হবে, শ্বশুর শাশুড়িকে খুব সুন্দর করে দেখে রেখো, এরা তোমার স্বামীকে মানুষ করেছে। আমি ভালো কি জানি আমার বাবা মা আমাকে কি করেছে জানি না, মানুষ না অমানুষ। তারপরে বললো যে হ্যাঁ হ্যাঁ, আমি তো হ্যাঁ ঠিক আছে তাই করলাম। তা হঠাৎ দেখে আমার শাশুড়ি বলল, কিরে ভোলা, তোর দুই মেয়ের খবর কি? আমার দুই মেয়ে? আমার দুই মেয়ে খুব ভালোই আছে, দারুণ আছে। একজনের তো শ্বশুর শাশুড়ি দেশে থাকে, এখানে কলকাতায় ফ্ল্যাট কিনে নিয়েছে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, ছেলে মেয়েরা পড়াশোনা করবে আর কি, খুব সুন্দর এখানে থাকে ফ্ল্যাটে, ছেলে মেয়ে নিয়ে স্বামী নিয়ে ভালোই আছে। আরেক মেয়ে আরেক মেয়ে ও ভালো আছে, ও দোতলায় থাকে। আর জামাই বলে দিয়েছে ননদদের, একদম উপরে উঠবি না সিঁড়ি দিয়ে, নিচে থাকবি। শাশুড়ি শ্বশুর ননদরা সব নিচে থাকে, আমার মেয়ে জামাই নাতি সব উপরে থাকে। আমার খুব দুই মেয়ে খুব সুখী, খুব ভালো, জামাইরা আমার দারুণ। আমি চুপচাপ শুনছি, কি করবো কি বলবো বুঝতে পারছি না, কারণ আমি নতুন। এটাই হচ্ছে বিচার। আমাকে যে এসে যে জ্ঞান দিচ্ছে, একেই বলে নিজের বেলা আটি সুটি, পরের বেলা চিমটি কাটি। যে আমাকে এসে জ্ঞান দিচ্ছে সেও তার নিজের মেয়ে জামাইয়ের সুখ্যাতি করছে, আর অন্যের বাড়ি এসে সে বাড়ির বউকে সঠিক কাজ শেখাচ্ছে। এরকম অনেকের কপালেই জোটে, অনেকের কপালেই জোটে, কম বেশি জোটে। এরম বিচার বউদের মাথা নিচু করে শুনতে হয়। উত্তর দিয়েছ কি, কিচ্ছু শেখায়নি মা বাবা, বলে দেবে। মেয়েদের সেজন্য বউ হলে অনেক কিছু সহ্য করতে হয়, মাথা নিচু করে। বললেই বলবে বাবা মার শিক্ষা নেই, মেয়েকে ঠিক মতো শিক্ষা দিয়ে পাঠায়নি। এগুলোকেই বলে নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি।